হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নিউ একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আরিয়ান আহমেদ মিজান। তো এবারে সম্পূর্ণ ব্লগটি দেখবেন, শুনবেন। তো সম্পূর্ণ ব্লগটি দেখার আগে, শোনার আগে তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট পরবর্তী কোনো ভিডিও আপনাদের সামনে চলে আসে। তো বন্ধুরা, একটু পর্দায় একটু বক বক করি আপনাদের মাঝে। তো বলার কিছু নাই, সবাই যদি সাপোর্ট করেন তো বলার কিছু নাই, তো সাপোর্ট করলে আর কি লাগে বলতে। তো আমি কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করি, দেন আশা করি দেন আপনাদেরও ভালো লাগবে এরকম কিছু ভিডিও দেখতে। আগে একটা জঙ্গলি করে তো এইসবই আর কি, মানে আপনাদের মাঝে শেয়ার করতে চাই। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে। তো বন্ধু সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি, দেন আশা করি আপনারা ভালো আছেন। তো সবাই সবার মতো ব্যস্ত, যে যার মতো থাকে, কেউ আছে কর্মে, কেউ আছে শর্মে, কে কী করে কই কী করতেছে তো তার কোনো হিসাব টিসাব নাই। তো আমি আমার মতো, সবাই সবার মতো, আপনি আপনার মতো। তো যাক, তাও একটু আপনাদের মতো একটু বকবক করতে আসলাম, যাতে একটু ভালো লাগে বা সময়টা পাস করতে পারি। তো আমার কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করা হলো, যাতে আপনাদের মনে হয় যে আমি তো বন্ধুরা কে কী করেন তো এইসব সব কিছু বলে যাবেন, যাতে আমার ভালো লাগে। তো আমি এর লাগে আর কি লাইভ আপনাদের সঙ্গে ব্লগ করা, মানুষের কর্মজীবন বা মানুষের পেশা বা মানুষের জীবনের কাহিনী বা কষ্ট দুঃখ যে যার মনে যা আছে যেন সবাই শেয়ার করতে পারেন, যাতে আমি আপনাদের মাঝে আমার কিছু কথা শেয়ার করতে পারি বা বলতে পারি। এইসব নিয়ে একটু আল্লাহ গল্প করতে আসলাম, যাতে কথাবার্তা বললে ভালো লাগে বা আপনাদেরও ভালো লাগে। বন্ধুরা ভালোভাবে জানেন যে মানুষের জীবনে সুখ দুঃখ মিলে জীবন। আচ্ছা, বাকি আছে। তো বন্ধুরা আমার ক্যামেরাটা তেমন একটা ভালো না, তো হালকা ঝাপসা গোলা কালো, তবুও আমি আপনাদের মাঝে আসলাম যে একটু হাসি, যাতে ভালো লাগে। তো সে ফাঁকে আমার কাজও হলো, তো ফাঁকে ফাঁকে একটু ভিডিও করা হলো। তো জানি যে আপনাদের কাছে মজা মনে হবে বা ফানি মনে হবে, সেটা বলো বোকা কী করে এসব কী করবো, তবুও আসলাম যে একটু বক বক করি না, সমস্যা কী।
বক বক করতে তো না নাই। এই আনিকা, তুমি ভাবির কি গেছ, কই থাকবো কি করবো, বা উপরে রুম বানাইতেছে এগুলো কই থাক কই বেশি।
আমি কিছুই করি নাই।
আমি আমার মতো নাই হয়ে থাকবো, আমি কাজ পারি, আমার টাকা দরকার,
ভাই, আমি কিছু কই নাই, কোথায় করলাম না।
আমি এলাকায় ছাড়তে পারি কেমন টাকা দিতে পারি। আমি আমার মতো ওই হাবিব পিছিয়ে জ্ঞান জ্ঞান করে, ওই জন্য জানে যে আমার তো মুভি
কোথায় আমার তোমার কিছু কই নাই কইতাছি? আমার ঠিক আছে, কিছু কইলাম তো তুমি টাকা দিচ্ছি।
বাবুর কথা দরকার আছে, কী করবো কই থাকবো আমি
আমি আমি আমি বিয়ে করেছি, আমি আমার জ্ঞান করবো না।
আমি যেতে পারি কিন্তু আমি এনে থাকবো গেলে, তুমি গেলে আমি এনে থাকি কি করবো? আমি আমার মতো ঠিক আছে এক বছর নাই হয়ে যে জায়গাতে আমার লাইফ সফল হবে আমি ওই জায়গাতে কাজ করতে পিছিয়ে না আসছি, যত থাকতে পারি থাকবো। তো আমি কি হেরন আছি, তো হ্যাঁ রুম দিয়ে আসছি নাকি? তো আমি আছি আছি তো আমার ঢাকা শহরে গেলে আমার জন্য প্লাস, ওদিকে ওয়াইফাই ভালো, আইপি ভালো, ওদিকে তো আমার পুরোটা ইনকাম করতে পারবো তো বাসায় দরজাটা লাগাই দেবো, ঠিক ওই দরজাটা লাগাই দেবো। হুম বুঝলি না, দরজা লাগাই দিতে গেছি কে? তো বন্ধুরা যদি আপনাদেরও যদি কোনো কাহিনী থাকে বা ইটি থাকে তো এসব শেয়ার করতে পারেন, কারণ আমাদের জীবনে বহুত কিছু ঘটে যায়, তো এসব বললে অনেক মনে শান্তি পাওয়া যায় বা শেয়ার করলে ভালো লাগে। তো চাইলে আপনি কমেন্টে যে আপনাদের যত হিস্ট্রি আছে বা যে কোনো কাহিনী, যে ফানি বন্ডের বা ভূতের যাই পারেন, যত কাহিনী আছে তো চাইলে শেয়ার করতে পারেন বা কমেন্ট করে যেতে পারেন। তো আমি তো চাইলে এসব থেকে নেক্সট টাইম কোনো যদি ভিডিও বানাইতে পারি তো চেষ্টা করি বানাবো, তো আমারও ভালো লাগবে, তো আপনাদের অনেক ভালো লাগবে যে আপনাদের কথাগুলো আমি শেয়ার করতেছি বা মিডিয়াতে ছাড়তেছি। তো আমার তো সারাদিন একটা একটা ব্লগ বা ভিডিও বানাতে ভালো লাগে না বক বক করতে, তাও আপনাদের মাঝে আসি একটু সময় কাটাতে যাতে ভালো লাগে, তো এতে আপনাদের যদি ভালো লাগে। তো বন্ধুরা তো ভালো করে জানেন যে দেশের যে পরিস্থিতি আর বর্তমান, তো দেশ নিয়ে কথা কথা বলি যে রাজনীতি বিষয়। তো রাজনীতি যে যারা রাজনীতি করে, তো রাজনীতি করলে করেন, তো টাকা লয়ে করেন, ওটা ফাও খালি করে বড় ভাই ছোটো ভাই এইসব কিছু ঘুরে কোনো লাভ নেই, লাইফে হতে লস। বড় ভাই বেশি ঘুরে না, বড় ভাই ঠিকই যেমন লাইফে আগে যাবো, বাট আপনার দ্বারা সম্ভব না, কারণ আপনি বড় ভাই যেতেছে, আপনি গেলে যাবেন, আপনি পকেট থেকে টাকা দিবেন। তো হিসেবে যে আপনি যদি হিসাব করে চলেন বা মাথা পলিটিক্স করে চলেন বা মাথা টেকনোলজি বাবা চলেন, তো জীবন দেখবেন সফলতা তেমনি আসবে।
তো সেক্ষেত্রে যেন আমার রাজনীতি ভালো লাগে না, তো জানি যে রাজনীতি যার আছে সে করবে, যার যা ভালো লাগে সে করবে, মানুষের কর্ম মানুষের লাইফ দিয়ে যে দিতে পারে চালায়। আমার এসবের ক্ষেত্রে একটু ভালো লাগে না, তবুও আমি আপনাদের মাঝে আসি, একটু বকবক করি, কী করতাম, ভালো লাগে না, যাতে আপনারা অনেক ভালো থাকেন বা আমিও ভালো থাকি। তো বন্ধুরা সবাই দেখতেছেন যে আমি আপনার আসি যে কী কি বলতেছি নিজেও জানি না, ও একটু ভাবাতেছে যে আসলে যে যাই হোক বলি কিংবা না বলি, তো আমার কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করা হইতেছে, এতে আমার অনেক ভালো লাগতেছে, যাতে আপনারাও আমার মতো এরকম পাগলের মতো ভিডিও বানানো না, সমস্যা কি? তো ভিডিও বানাতে তো না নেই, তো বানান, সমস্যা নাই। আমি চাই যে আপনারা অলওয়েজ আমার মতো বকবক করেন। গল্প করি, ভালো লাগবে আপনাদের একটু গল্প বলি। আচ্ছা, মেল আছে কোনো? হুম, থার্ড স্টেপ দিব কিনা, কালে অ্যাপ্লাই আছে না, মন নষ্ট করি।
তো বন্ধুরা সম্পূর্ণ ব্লগগুলো দেখবেন যে আপনাদের মাঝে আসলে আমি এসে কী বলি বা কি পাগলের মতো কী থেকে কী বলতেছি বা কী রেখে কী কইতেছি বা কিছু বলতেছি কিনা, হ্যাঁ এইসব একটু শুনেন তো আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা যদি আমার ব্লগগুলো ভালো যদি না লাগে তো কেউ গালাগালি না করে তো চাইলে স্কিপ করে যেতে পারেন। তো আমি চাই না যে আমার কেউ গালাগালি করেন বা বাজে কোনো বিয়ে বা বাজে কোনো কথা তো বলেন, তো এইসব ঠিক না। তো আপনার ভালো লাগে না তো আপনি চলে যাবেন, তো দেখার তো কোনো মানে হয় না। আমি তো বলতেছি যে আমি একটু কাজের ফাঁকে ফাঁকে আর কি আপনাদের মাঝে সময় দিই, একটু ভালো লাগে, যার লেগে আর কি একটু কথা কথা বলা। তো আপনারা এই নিয়ে অনেক কথা বলেন বা অনেক ই করেন। তো একটা কথা বলি আপনাদের যে আমি গ্রাম গ্রাম নিয়ে কিছু কথা বলি যে গ্রামে বিভিন্ন এলাকা আছে যে যেখানে মানে মানুষজনের যে বসবাস, গ্রামের মানুষের বসবাস বা গ্রামের যে অবস্থা তাদের পরিস্থিতি তো আপনি ভালোভাবেই জানেন যে শহরের মানুষ আর গ্রামের মানুষের তার তফাৎ পার্থক্য কী। তো আমি একটু গ্রামের ছেলে, গ্রামে বসবাস করি। তো যাই হোক, এইসব বলার দরকার নেই। তো গ্রামের সৌন্দর্য বা গ্রামের ভিউ তো সবাই জানি ভালোই, বা শহরের মধ্যে গ্রামে ঢুকে তাদের যে একটা সপ্তাহ থাকতে তাদের ঘুরতে অনেক ভালোই লাগবে, কারণ তাদের তো এরকম গ্রাম বা এরকম যে একটা ভিউ, বা গ্রাম হচ্ছে বাড়িঘর বা গ্রামের পরিবেশ, তো এইসব তাদের মধ্যে দেখা বা এরকম কিছু নাই। তো যার লেগে তো তারা যদি গ্রামে ঢুকে তাদের জন্য অনেক প্লাস বা অনেক ভালো লাগে। যেমন গ্রামের মধ্যে শহরে ঢুকবো তার তো হাবলু, তো গ্রামের মানুষ হাবলু হয় তো তারা তো শহর ঠিক চলতে পারবে না, শহরের মধ্যে গ্রামে ঠিকই চলতে পারবে। গ্রামে রাস্তাঘাটে তো চিপা না বা এতটা ঘন না যে তারা চিনবে না। তো শহরের পরিবেশ তো জানেন কীরকম।
তো এইসব নিয়ে আর কি একটু বকবক করি আপনাদের মাঝে, যাতে আমার আমার সময়টা পার হয় এই আর কি। তো আপনারা দেখতে থাকেন আসলে আমি পাগল কত কী কী বলি। হাসো কে? আমার পঁচিশ মিনিটের ভিডিও বানাবো, মিনিটে তিনটাতে চারটে
ও বক করে সে তো এনে বয় বক করে না।
কি করবো? আর আনো সে তো না না এনে বললে বকবক করে, তাহলে আমার কথা কইব, কথা কইব, ভিডিও করা হইব।
ও আবার বাইরে আছে না, কালকে নিয়ে বলে চার পাঁচটা করে।
হুম মুভি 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 নিয়ে আইকেন যাবো চাইলে, বাট তুই খালি মুভি দেয় আর তুই ওটার মধ্যে না যা। এসেছি তোকে মুভি এক্সপোর্ট হইতে মনে সময় খাবো কত হিসাব আছে, প্রায় দুই ঘন্টা প্লাস খাবো। কতক্ষণ সময় বলতে ভিডিও বানাতে হবে। সাত জিবি খালি আছে, সাত জিবি ভিডিও বানাই, অনেক ভিডিও যাবো। তো এক চ্যানেলে একটা আপলোড করবো, কাজ হবে, ভিডিও হবে। হুম হুম
কালকে তিনটা বাজে বলছি না আবার তিনটা।
কয়টা দিকে? তিনটে। ওই জন্য কি দেবো, সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা আমার একটা কাজ করো তো,
কি
আমারে সকাল আটটার সময় ডাক দিবা। সকাল আটটার সময় একটা ভিডিও আপলোড ফেলাই দেবো, দুইটা চ্যানেলে ফেলাই দিয়ে একটু ঘুমাবো।
না কথা আমার তিনটা বাজে ঘুরে
হুম
তুমি কি আবার
যাবো।
দুইটা যায় না।
হুম
পরীক্ষা চব্বিশ তারিখ।
ভালো হয় না, আমরা তিনটা চ্যানেল অ্যাপ্লাই করছি, এগুলো পেন্ডিং, কি অবস্থা। এগুলো আর দুটা মনিটাইজ দিলে তো রায়গঞ্জ যেত, আর কি করবো। কালকে অ্যাপ্লাই করা লাগবো, মাসে পাঁচটা দশটা মনিটাইজ করালে কি লাগে, তাও সত্তর আশি হাজার টাকা, এটা কামাইতে পারবো না। তো ও ইনশাল্লাহ যেতে পারি, মেথড পাইছি। ভাবি তো নিয়ে লাগে পাগল হয়ে গেছে, ওই জন্য শুনে আমি পারি কিন্তু ওর কই নেই, কি করে রাগ করবে ওর আর আমার কি হবে, মানে আমার বুঝতে যে কেমনে করে হ্যান ত্যান বোধ দেওয়া, মানে প্রতিদিন গেছ গেল, আমি কিছুই কই না ওরে কোন গেল দরকার আছে জানবো, জানলে তো সমস্যা কি, ওই যেহেতু গাড়িতে আছে গাড়িতে গাড়িতে একসঙ্গে জেনে যাবো না, কোনটা বুঝাবো না, আমি এমন কোনটা কাজ করে বুঝবোই না, মুভি তো অভাব নেই। আমার তো হলো আমার কইতে না করছে তানভীর ভাই, যদি কই দেয় তাহলে দিয়ে ঝামেলা, তাহলে আমার মাঠে থাকতে দেবো না, ব্লক খাওয়াবো, স্টেপ মারবো, দিলে তো ঝামেলা না কমে কেমন যাবে।
তোমার যে সাহায্য করার তুমি করবো।
এলে কইতে হয় না, আমি মতি রাগ করবো, তানভীর মতি দেবা না, তানভীর ভাই খুব কষ্ট করে বলে নিছি, আবার তানভীর ভাই রি আপলোড করবো, আমি কইতেছে সময় দেওয়া লাগে, একটা যাওয়া লাগে, হাতে টেয়া পয়সা নাই, দুই তিন হাজার মনিটাইজ করাইতাম তাহলে কোনো কথা আছে না, জান যেত। এখন চার পাঁচটা সাতটা আছে, মাসটা কমপ্লিট আছে, সাত হুম হ্যাঁ
ওই একটা কাম করবা, কাম করবা, একটা কাম করবা, একটা কলা আর বিস্কুট করবা, একটা কলা আর বিস্কুট করবা।
বুঝি না কি হ্যাঁ দেওয়া ভিডিও বানাইতেছে। যদি বাতে বাসায় যাই দুদিন লাগবে,
কাম থাকবো কেমনে?
ভাবিলে থাকতে পারবে না কে?
না পারবো না, পারবো পারবো
হ্যাঁ সোনা গাইব কবে?
না, এক মাস পরে, এক মাস পরে।
সোনা গাইব কবে? এক মাস পরে। তাহলে চাষি রান্নুনি, চাষি থাকবেন দুদিন। হ্যাঁ
থাকবো না।
কে? হ্যাঁ আমি আমি রান্নুনি, আমি রে।
হ্যাঁ, তুমি আমার কথা বাদ দাও। তোমার মা আমি আজকে কয়দিন ধরে অসুখ, একটা বার ফোন দিছে?
আরে মার কাছে মোবাইল আছে
মা শরীর আছিল না, শরীরের ফোন দিয়ে তো ঝর্ণা করলে তুমি কথা বলে, লাপুরি তো ফোন দিয়ে কথা বলে।
সে কি বাদ দাও,
আমার সময় তো খালি বাদ দিই, খালি আমি ফোন না দিলে
কল দিব তুমি তো বাইরে ছেলে, এটা বুঝতে হবে না।
হয়েছে। তুমি চুপ থাকো। তোমার চাচিরা কেমনে ফোন দিয়ে খবর নেয়?
তুমি কি খবর নিচ্ছ মন কল দিয়া বাড়িতে?
না, আমি তো খবর নেই না। সোহেলের তুমি তুমি ফোন দিয়া সোহেলের জিগায় যে ফোন দিয়া তারপরে কি করবা?
বাড়িতে মা তো একলা, এটা বুঝো না? নাই তো নেই কেউ মাথায় একলা মা যখন কষ্ট দেয় আমি জানি। তো বন্ধুরা সবাই আশা করি আমার সম্পূর্ণ ব্লগটি দেখতেছেন, যাতে আপনারা জানি ভালো লাগবে না, তো সম্পূর্ণ ব্লগটি দেখবেন যাতে আপনাদের ভালো লাগে। তো আপনাদের মধ্যে আরও এসে ভালো ভালো ব্লগ নিয়ে চলে আসবো বা ব্লগ দেখাবো। ফুল দিতে নাকি অন্তরে কি রাখতে পারো না? হুম, ফুলগুলা হুম বুঝলে বুঝলি কি হয়েছে?
দিয়া দিব নে ফুল কালকে।
কে দিবা কে? হ্যাঁ,
কি করবা? ভিডিও করবা?
ভিডিও কি করবা লাগবো না? হ্যাঁ,
কালকে পরিষ্কার করবো নে।
আচ্ছা, খেলনাটি কই? হ্যাঁ,
সেতুর কাছে
মেয়েটা খেলনা নাই, পুতুল দিব দিয়ে পুতুলটা তো
নিয়ে গেছে।
কিছু নাই মেরে। হ্যাঁ,
না,
একবারে কিছু নাই।
নিয়ে গেছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবো। আল্লাহ হাফেজ।